যে চিরাগ পাসোয়ান সাহস করে যে কথাটা বলেছেন সেটা হয়তো নীতিশ কুমারেরও মনের কথা, সেটা হয়তো চন্দ্রবাবু নাইডুরও মনের কথা, সেটা হয়তো জয়ন্ত চৌধুরীরও মনের কথা, সেটা হয়তো জিতন রাম মাঝিরও মনের কথা, সেটা হয়তো আরও অনেক শরিক দলের মনের কথা। তারা হয়তো অনেকে নিজেরা না বলে হয়তো চিরাগ পাসোয়ানকে দিয়ে বলিয়েছেন, অর্থাৎ একটা টোকা দিয়েছেন প্রথম, যে এই টোকাটার রিয়াকশন কি আসে সেটা হয়তো বোঝার চেষ্টা করেছেন। বন্ধুরা নমস্কার। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দলটি যে এতটা দুর্বল হয়ে যাবে তা কোনোদিন কেউ ভাবতেও পারেননি যে তারই এক শরিক দলের নেতা চিরাগ পাসোয়ান পাবলিকলি স্টেটমেন্ট দিয়ে জানিয়েছেন যে বিজেপির নেতা বিজয় শাহ যদি বিজেপিতে না হয়ে তার দল আপনার লোক জনশক্তি পার্টি আরভিতে থাকতেন তাহলে সারা জীবনের জন্য তাকে দল থেকে বহিষ্কার করতেন। এই যে কথাটা চিরাগ পাসোয়ান বলেছেন সেটা কি সম্পূর্ণ বিজেপির প্রতি অনাস্থা, না মোদি শাহের বিজেপির রাজনীতিতে দিন শেষ হয়ে আসছে বলে তাদের প্রতি অনাস্থা প্রকাশ? এটা নিয়ে এই মুহূর্তে দেশের জাতীয় রাজনীতিতে তর্ক বিতর্ক শুরু হয়েছে। কারণ দলের বিজেপির শরিক দলের নেতা হয়ে, তাও ছোট দল, মাত্র পাঁচজন সাংসদের নেতা হলেন এই চিরাগ পাসোয়ান, তিনি এত বড় কথা কিভাবে বলতে পারলেন? বিজেপির মহা দুঃসময় না হলে তার কোনো শরিক দলের নেতা এইরকম কথা বলার সাহস পেতে পারে? অন্ততপক্ষে গত দশ এগারো বছর ধরে বিজেপিটাকে যারা ভালো করে দেখে এসেছেন, যাদের অভিজ্ঞতা হয়ে গেছে মোটামুটি যে মোদি শাহের বিজেপিটা কীরকম এবং কোন ধরনের নীতি নিয়ে তারা দল চালাচ্ছেন এবং দেশ চালাচ্ছেন, সেটা যারা বুঝে গেছেন তারা তো নিশ্চয়ই এই মন্তব্যের পরে অবাক হয়েছেন। চিরাগ পাসোয়ান বলেছেন বিজয় শাহকে তিনি সারা জীবনের জন্য দল দল থেকে বের করে দিতেন। এখন কেন বলেছেন, কে এই বিজয় শাহ, সেটা আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে বিজয় শাহ হলেন মধ্যপ্রদেশের মন্ত্রী এবং বিজেপির বড় নেতা তিনি, এবং আবার মধ্যপ্রদেশের একটি এলাকার রাজপরিবারের সদস্য তিনি। সেই বিজয় শাহ দেশের সেনাবাহিনীর একজন অফিসার সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলেছিলেন। তারপর থেকে কংগ্রেস লাগাতার তার বিরুদ্ধে আপনার আন্দোলন করে যাচ্ছে। শুধু তা না, মোদি অমিত শাহকেও খোঁচা দিয়ে যাচ্ছে। কিন্তু যদি কংগ্রেস খোঁচা দেয়, কংগ্রেস আন্দোলন করে, বিরোধিতা করে, তাহলে বিজেপি সেটাকে পাত্তা না দিয়ে সেটাকে ওভারলুক করাটাকেই সঠিক বলে মনে করে। তাহলে মনে করে অন্ততপক্ষে কংগ্রেসকে অপমান করা গেল। কিন্তু যখন তার নিজের শরিক দল, যখন এনডিএর গুরুত্বপূর্ণ পার্টনার চিরাগ পাসোয়ান যখন পাবলিকলি বলছেন এসে বিহার সফরকালে, তিনি আবার কেন্দ্রীয় মন্ত্রী, এটা খেয়াল রাখতে হবে, তিনি নরেন্দ্র মোদী মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। তিনি যখন বলছেন যে বিজয় শাহ যা বলছেন তা ক্ষমার অযোগ্য এবং তাকে দল থেকে বের করে দিতেন তিনি, তার মানে তিনি বোঝাচ্ছেন যে বিজেপির তাকে দল থেকে বের করা উচিত ছিল, নরেন্দ্র মোদীর অ্যাকশন নেওয়া উচিত ছিল, সেটাই বোঝাতে চাইছেন। অমিত শাহ, জেপি নাড্ডা এদের তার বিরুদ্ধে কঠোর হওয়া উচিত ছিল, তারা সেটা করেননি। অথচ তিনি তার দলে যদি হতো তাহলে তিনি সেই ব্যবস্থা নিতেন, সেটা বোঝাচ্ছেন। এবং বিজয় শাহ ইস্যুটা আপনার বিজেপির জন্য অনেক ধরনের সমস্যা তৈরি করছে, কারণ বিজেপি এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। কোনো কোনো বিজেপির নেতা সাংবাদিকদের সামনে এসে বা টিভি ডিবেটে বসে নিন্দা করছেন, তার এই মন্তব্য নিন্দাযোগ্য, কোনোভাবে ক্ষমা যোগ্য না ইত্যাদি কথা বলছেন ঠিকই, কিন্তু দলের সাহস হয়নি এখনো পর্যন্ত তাকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করার, তাকে দল থেকে বহিষ্কার করার সাহস হয়নি এখনো পর্যন্ত। দল কিন্তু এখনো পর্যন্ত দেশপ্রেমের কথা বলা দল এখনো পর্যন্ত কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। এবং দেশের মধ্যে বিতর্কে এই কথাগুলো বারবার উঠে আসছে যে অন্য দলের কোনো নেতা যদি হন তাহলে তাকে দেশ বিরোধী বলে তার বিরুদ্ধে ফটাফট অ্যাকশন হয়ে যায়, অথচ বিজেপির নেতা যদি হয় এবং যদি মন্ত্রিসভার সদস্য হয় এবং যদি বড় কোনো পরিবারের সদস্য হয় তাহলে তার বিরুদ্ধে কেন দল কোনো ব্যবস্থা নিতে পারে না? যদি সেই ব্যক্তি যদি দেশের সেনাবাহিনীকে অপমান করার মতন ধৃষ্টতা দেখান তাহলে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার সাহস দেখায় না? এখন দল বলছে যে এটা তো আদালতের বিচারাধীন বিষয়। দলের নেতাদের আমি অনেকেই টিভি চ্যানেলে বসে বলতে শুনেছি যে এটা বিচার বিচারাধীন বিষয়। তাহলে অন্যদের ক্ষেত্রেও তাহলে সেম কেন করা হলো না? অন্যদের ক্ষেত্রে কেন ফটাফট পুলিশে অ্যাকশন ট্যাকশন হয়ে যায়, গ্রেপ্তার টেপ্তার ইত্যাদি হয়ে যায়? তাহলে এই যে একই বিষয়ে বিরোধীদের ক্ষেত্রে এক ধরনের নীতি, শাসক দলের ক্ষেত্রে আরেক ধরনের নীতি, এইটাকে নিয়ে তো স্বাভাবিকভাবেই সারা দেশে প্রশ্ন উঠতে শুরু করেছে। এইটা কি কোনো রাষ্ট্রবাদী দলের কাছ থেকে প্রত্যাশিত? নিঃসন্দেহে কেউ প্রত্যাশা করতে পারে না। আর পারে না বলেই এবং দলের দল যে বেকায়দায় পড়ে গেছে তার কারণেই এখন তার শরিক দলগুলো পর্যন্ত তাকে খোঁচা দিতে শুরু করেছে। আর এটা আরেকটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে চিরাগ পাসওয়ান সাহস করে যে কথাটা বলেছেন সেটা হয়তো নীতিশ কুমারেরও মনের কথা, সেটা হয়তো চন্দ্রবাবু নাইডুরও মনের কথা, সেটা হয়তো জয়ন্ত চৌধুরীরও মনের কথা, সেটা হয়তো জিতন রাম মাঝিরও মনের কথা, সেটা হয়তো আরও অনেক শরিক দলের মনের কথা। তারা হয়তো অনেকে নিজেরা না বলে হয়তো চিরাগ পাসওয়ানকে দিয়ে বলিয়েছেন, অর্থাৎ একটা টোকা দিয়েছেন প্রথম, যে এই টোকাটার রিয়াকশন কি আসে সেটা হয়তো বোঝার চেষ্টা করেছেন এবং এটা হয়তো বোঝাতে চেয়েছেন যে শরিক দলগুলো কিন্তু বিজেপির আচরণে খুশি না।
বিজেপি যে বিভিন্ন দলের ক্ষেত্রে বিভিন্ন ধরনের নীতি নিয়ে আপনার মানে কাজ করে, সেটা যে তার সহযোগী দলগুলো ঠিকভাবে দেখছে না, ভালোভাবে নিচ্ছে না, সেটা হয়তো বার্তা দিতে চেয়েছে। হয়তো সবগুলো শরিক দল মিলেই হয়তো চিরাগ পাসওয়ানকে দিয়ে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন এবং এই বার্তাটা জেপি নাড্ডাকে না, এই বার্তাটা হয়তো সরাসরি নরেন্দ্র মোদী অমিত শাহকে দিতে চেয়েছেন যে আপনারা যে সরকার চালাচ্ছেন সে সরকার চালানোর ক্ষেত্রে রাষ্ট্র ধর্ম পালন করেন, যে ধর্ম রাজধর্ম পালন করার ক্ষেত্রে শাসক দল বিরোধী দল কাউকে ভাদ মানে ভেদ বিচার করা উচিত না, সবাইকে সমান দৃষ্টিতে দেখা উচিত, সেটাই পালন করেন, সেই বার্তাটাই হয়তো দিতে চেয়েছেন। আর এটাও খেয়াল রাখতে হবে সুপ্রিম কোর্ট কি বলেছে। সুপ্রিম কোর্ট বলেছে যে বিজয় শাহ যদি বারবার ক্ষমা চায় তাহলে এটা আদালত অবমাননা হিসেবে ধরা হবে। তার বিরুদ্ধে এসআইটি গঠন করেছে। তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যটা কতটা সিরিয়াসলি দেশের আদালত, দেশের বিচার ব্যবস্থা নিয়েছে যে আমার মনে হয় আমার জীবদ্দশায় এখনো পর্যন্ত আমার মনে হয় না কোনো রাজনৈতিক দলের কোনো নেতার মন্তব্য নিয়ে স্পেশাল ইনভেস্টিগেশন টিম বানিয়েছে কখনো সুপ্রিম কোর্ট। এই প্রথম আমার জানা মতো অন্তত পক্ষে। আমার অন্য ঘটনাও যদি সিমিলার হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমার ভুল শুধরিয়ে দিতে পারেন, কিন্তু আমার জানা মতো দেশের মধ্যে প্রথমবার কোনো রাজনৈতিক দলের নেতা এবং কোনো মন্ত্রীর কোনো মন্তব্যের পরিপ্রেক্ষিতে তদন্ত করার জন্য এসআইটি গঠন করে করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, যে এসআইটিতে তিন তিনজন আইপিএস অফিসার থাকবেন। অর্থাৎ এই টিম খতিয়ে দেখবে যে তিনি যে ভিডিওটা বেরিয়েছে সেই ভিডিওটা অরিজিনাল কিনা, তার মধ্যে কোনো ছেড়ছাড় করা হয়নি তো, অর্থাৎ কেউ ষড়যন্ত্র করে তাকে ফাঁসিয়ে দেওয়ার চক্রান্ত করেনি তো, সেটা দেখবে। দেখবে তিনি যা বোঝাতে চেয়েছেন তাই বাইরে বেরিয়ে এসেছে না এর মধ্যে কোনো ভিন্ন কোনো কিছু ব্যাপারও থেকে থাকতে পারে। এই সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে তারা রিপোর্ট দেবে এবং এটা আদালত নিজে নাকি সুপারভাইজ করবে। অর্থাৎ এখানে রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের নাক গলানোর কোনো ব্যবস্থা নাই। মনে রাখতে হবে সুপ্রিম কোর্ট সম্ভবত এবার দেশের সামনে একটা উদাহরণ তৈরি করতে চাইছে যে দেশের সেনা অফিসারদেরকে নিয়ে দেশের দেশটাকে রক্ষা করার জন্য যারা নিজের জীবন পর্যন্ত বলিদান দেওয়ার জন্য প্রত্যেকটা মুহূর্ত প্রস্তুত থাকেন, তাদেরকে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা কোনো কিছুর ভিত্তিতেই তাদেরকে ভাগ করা যাবে না, তাদের ভেদাভেদ করা যাবে না, তাদেরকে অপমান করা যাবে না, তাদেরকে কোনোভাবেই রাষ্ট্রের মুখ্য ধারা থেকে, প্রধান ধারা থেকে তাদেরকে আলাদা করার চেষ্টা করা যাবে না, তাদের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্রকে যে এই দেশের বিচার ব্যবস্থা মেনে নিতে প্রস্তুত না।
এইটা বার্তা সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্তের মধ্য দিয়ে দিতে চাইছে বলে মনে হচ্ছে, এবং এইটা বিজেপির জন্য একটা বিরাট বড় আঘাত। কারণ বিজেপির জন্মই হয়েছে দেশপ্রেমের কথা বলতে বলতে, রাষ্ট্রবাদের কথা বলতে বলতে। এই রাষ্ট্রবাদের কথা বলা, দেশপ্রেমের কথা বলা পার্টিটা বিরোধী দলের কোনো কর্মী, সদস্য, নেতা যদি হয়, তার মন্তব্যের ক্ষেত্রে এক ধরনের মানে আচরণ দেখায়, এক ধরনের ভূমিকা পালন করে। আর নিজের দলের যদি কোনো তাও শক্তিশালী নেতা যদি হয়, কারো কাছে যদি টাকা পয়সা প্রচুর পরিমাণে থাকে, বা কেউ যদি বিভিন্ন কারণে যদি পেশি শক্তি থেকে শুরু করে নানান ধরনের আপনার শক্তির বলে যদি বলিয়ান হয়, তাদের ক্ষেত্রে আরেক রকম। তাদের নিজের দলের মধ্যে পর্যন্ত সবার ক্ষেত্রে সমান ব্যবহার করতে পারেন না। দলের মধ্যে পর্যন্ত যার কাছে টাকা পয়সা আছে, যার কাছে পদ পজিশন আছে, তার ক্ষেত্রে একরকম, আর অন্যদের ক্ষেত্রে একরকম। তো এই যে ভেদ বিচার করা পার্টি, সেই পার্টির জন্য এটা বিরাট বড় আঘাত। পার্টি এখন মানুষের কাছে গিয়ে জবাব দিতে পারছে না। পার্টির যারা মুখপাত্ররা তারা টিভি চ্যানেলে এসে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছেন, সমস্যায় পড়ে যাচ্ছেন, কারণ বিভিন্ন দিক থেকে তাদেরকে চেপে ধরা হচ্ছে। সাংবাদিক চেপে ধরছেন, অন্য রাজনৈতিক দলের নেতারা চেপে ধরছেন, সবাই এমনভাবে তাদেরকে তির্যক মন্তব্য করছেন যে সেগুলোর উত্তর দেওয়ার মতন অবস্থা তাদের কাছে নেই। ফলে এর মধ্যে চিরাগ পাসওয়ানের কমেন্ট তাদের গোদের ওপর বিস্ফোরার মতন অবস্থা। না চিরাগ পাসওয়ানের নিন্দা করতে পারছেন, না চিরাগ পাসওয়ানের মন্তব্য ভুল বলতে পারছেন, না তারা চিরাগ পাসওয়ানকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিতে পারছেন, না তারা চিরাগ পাসওয়ানের পার্টির সহযোগিতার দরকার নেই, এনডিএতে দরকারই নাই বলে তাকে এনডিএ থেকে বার করে দিতে পারছেন, কিচ্ছু করতে পারছেন না, না তারা সহ্য করতে পারছেন, না হজম করতে পারছেন। এইরকম অবস্থা যে বিজেপির কোনো একদিন হবে, আপনাদের মধ্যে যারা বর্তমান বিজেপির আচার আচরণে ভীষণ রকম সন্তুষ্ট, তারা কি কখনো ভেবেছিলেন, তারা কি কখনো কল্পনাতেও আনতে পেরেছিলেন যে একসময় দুইশো বিরাশি তারপর তিনশো তিন আসন পাওয়া লোকসভায় বিজেপি কোনো একদিন দুইশো চল্লিশে এসে দাঁড়াবে? এবং তারপরে দলের নেতারাও বিভিন্ন সময় দেখেছেন উল্টোপাল্টা মন্তব্য অনেক করেছে, দল বিরোধী মন্তব্য তথাকথিত অনেক করেছে, দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিয়েছে গত প্রায় এক বছর সময়, অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পরে দলের মধ্যে নানান ধরনের উপদলীয় কোন্দল বেড়ে গেছে, রাজ্যে রাজ্যে বেড়েছে। এগুলি কি কেউ কখনো কল্পনা করতে পেরেছিলেন? এবং এই সমস্ত কিছু দেখেও দিল্লির বিজেপি, নরেন্দ্র মোদীর বিজেপি, অমিত শাহের বিজেপি, জেপি নাড্ডার বিজেপি, যে বিজেপি গর্ব করে এতদিন ধরে বলে আসছিল যে পৃথিবীতে সবচেয়ে বড় দল এবং অনেক আহ্লাদে আটখানা হয়ে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দলও বলতে শুরু করেছিল, তারা কিছু করতে পারছে না।
তারা অসহায় হয়ে গেছেন, তারা চেয়ে চেয়ে দেখছেন, কানে শুনছেন, কিছু কিছু করতে পারছেন না। বিজয় শাহের একটি মন্তব্যের কারণে দলের মূলনীতি আদর্শ পর্যন্ত মানুষের দৃষ্টিতে প্রশ্নের মুখোমুখি হয়ে গেছে। তারপরেও দল অসহায়। বিজয় শাহের এতই শক্তি, বিজয় শাহের এতই প্রতাপ যে বিজেপির মতন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দলটাও তার কাছে নতমস্তক। এই অবস্থা বিজেপি কিভাবে কাটাবে? এই অবস্থা কি প্রমাণ করছে যে বিজেপি শুধুমাত্র ভারতীয় রাজনীতিতে সার্বিকভাবেই এখন অপেক্ষাকৃত দুর্বল একটা দল তা না, এনডিএর ভেতরেও বিজেপি তার শরিক দলগুলোর দিক থেকে চ্যালেঞ্জের মুখোমুখি। এটাই কি বোঝাচ্ছে না? কি মনে হয় আপনাদের জানানোর জন্য কমেন্ট বক্সটা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। তবে অবশ্যই দেশের আইন মেনে, দেশের সাংবিধানিক সুপ্রিমেসিকে মান্যতা দিয়ে কোনো ধরনের দেশ বিরোধী, কোনো ধরনের আইন বিরোধী মন্তব্য কেউ কখনোই করবেন না এবং সেগুলো এই চ্যানেল কোনোভাবেই মান্যতা দেবে না। এটা মাথায় রেখে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অন্য সমস্ত কাজের ফাঁকে তাড়াতাড়ি করে শুধু বুড়ো আঙ্গুলটা দিয়ে একটু টিপ দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।